Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে আপনাদের ঈদের শুভেচ্ছা জানানোর আগে আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন বা মিডিয়ার দৌলতে জেনে যাওয়ার কথা, যদিও পশ্চিমবাংলার গণমাধ্যমে এই খবরটি কতটা প্রকাশিত হয়েছে তা নিয়ে যথেষ্ট আমি সন্দিহান, কিন্তু জাতীয় গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। মুসলিমরা আর বিজেপির কাছে অচ্ছুত নয়। এতদিন যারা বলছিলেন যে আমরা মুসলমানদের ভোটের আশা করি না, আমরা হিন্দু ভোটেই ক্ষমতায় আসতে চাই, আমি জানি না শুভেন্দু অধিকারী এখন কোথায় মুখ লুকাবেন। হয়তো শুভেন্দু অধিকারীকেই এখন দায়িত্ব দেবেন নরেন্দ্র মোদী, একটু ঘুরে আসুন মুসলিমদের বাড়িতে বাড়িতে গিয়ে আমার যে সওগাত, আমার যে উপহার, সেটা পৌঁছে দিয়ে আসুন। আপনারা হয়তো অনেকেই জানেন বা জেনে গেছেন মিডিয়ার দৌলতে, মোদী সরকার বা বিজেপি, মোদী সরকার বলবো না, নরেন্দ্র মোদী নামে এই উপহারটা পাঠানো হচ্ছে আর বিজেপির পক্ষ থেকে পাঠানো হচ্ছে। সেটা হচ্ছে মোদি কা সওগাত নাম দেওয়া হয়েছে, ঈদে মোদি কা সওগাত, অর্থাৎ ঈদ উপলক্ষে দেশের মুসলমানদের, গরিব মুসলমানদের বাড়িতে একটা করে ঈদের গিফট প্যাকেট, গিফট বাক্স পাঠানো হচ্ছে বিজেপির পক্ষ থেকে, যার নাম দেওয়া হয়েছে মোদি কা সওগাত, অর্থাৎ মোদির উপহার। মোদি উপহার পাঠাচ্ছেন দেশের সংখ্যালঘু মুসলমানদের। এটা শুনতে খুব অবাক লাগছে, তাই না? এই তো কদিন আগে পর্যন্ত আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছিলেন এ রাজ্যের মুসলমানদের কোনো গুরুত্ব নেই, এ রাজ্যের মুসলমানরা সব, মানে যে ভাষায় কথা বলছিল সেই কথাগুলো আমরা বলতে পারবো না, তিনি বলেছিলেন। কিন্তু এখন কোথায় মুখ লুকোবেন শুভেন্দু অধিকারী? কালকেই তো নরেন্দ্র মোদী হয়তো শুভেন্দু অধিকারীকে বলবেন এখনও ঈদ বাকি আছে 4-5 দিন, আপনি যান মুসলমানদের বাড়িতে বাড়িতে গিয়ে আমার এই সওগাত, আমার এই উপহার পৌঁছে দিন। একটা করে গিফট প্যাকেট দেওয়া হচ্ছে। সেই গিফট প্যাকেটে কি আছে? সেই গিফট প্যাকেটে আছে পাঞ্জাবি, পায়জামা এবং সালোয়ার কামিজ মেয়েদের, একই সঙ্গে লাচ্চা সিমুই এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু খাবার রয়েছে, যেটা এক কথায় গরিব মুসলমানদের কাছে খুবই উপাদেয় এবং খুবই প্রয়োজনীয় বস্তু হিসাবে চিহ্নিত হবে।
কিন্তু কেন এই সিদ্ধান্ত নরেন্দ্র মোদীর? নরেন্দ্র মোদী ভূতের মুখে রাম নাম কেন নিচ্ছেন? সেই বাংলায় প্রবাদ বাক্যের কথা মনে পড়ে যাচ্ছে যে ভূতের মুখে রাম নাম। যারা এতদিন ধরে, যিনি নরেন্দ্র মোদী নিজে কয়েক বছর আগে আপনারা জানেন একটা সভাতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, এই যে এত হাঙ্গামা হচ্ছে, এত গণ্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে সিএ আন্দোলনের সময়, এই অশান্তির কারা করছে জানেন? তাদের কাপড় দেখলে চেনা যায়। কাপড় কি? পাঞ্জাবি, লুঙ্গি, এসব কাপড়, মুসলমানদের কাপড়। অর্থাৎ তিনিই কাপড় দিচ্ছেন। নরেন্দ্র মোদী এখন তার নামে বিজেপির নেতারা কাপড় দিতে শুরু করে দিয়েছেন। এবং শুধু একটা দুটো নয়, 32 লক্ষ মুসলিম পরিবারের কাছে এই উপহার পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কে সিদ্ধান্ত নিয়েছে? বিজেপি। বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জামালউদ্দিন সিদ্দিকী বলেছেন যে এটা হচ্ছে ভারতের ঐতিহ্য পরম্পরার অংশ হিসাবে আমরা দিচ্ছি, এখন ঈদে দিচ্ছি, এরপর আমরা বৈশাখীতে দেব, এরপর আমরা শিখ সম্প্রদায়ের যে অনুষ্ঠান হবে তখন আমরা দেব। অবাক লাগছে, খুবই অবাক লাগছে। কেন এই মতিভ্রম, কেন এই মতি চেঞ্জ হলো হঠাৎ করতে নরেন্দ্র মোদীর? নরেন্দ্র মোদী কি কোনো একটা প্ল্যান আছে, প্রোগ্রাম আছে, কোনো উদ্দেশ্য আছে, কোনো লক্ষ্য আছে কি? এই রহস্যটা নিয়েই ভাঙতে চাইছি আমি। আলোচনার বিষয়ে এখানেই আসব। আসলে নরেন্দ্র মোদীর যে ইমেজ সমগ্র বিশ্বের কাছে তুলে ধরেছে, মুসলমানদের সম্পর্কে যে খারাপ ধারণা তার এবং তার দলের রয়েছে, সেইটাকে তিনি ভাঙতে চাইছেন এই প্রচারের মধ্য দিয়ে। 32 লক্ষ অর্থাৎ 32,000 মসজিদ প্রাঙ্গণ থেকে, মসজিদের কাছ থেকে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কিট বিতরণ করা হবে। ইতিমধ্যে কিট বিতরণ শুরু হয়ে গেছে এবং দিল্লিতে হয়েছে। দিল্লির বিজেপির মন্ত্রীরা, দিল্লি রাজ্যের যে বিজেপির মন্ত্রীরা আছে তারা এই অনুষ্ঠানে গিয়েছেন এবং বড় করে ইফতার পার্টি করা হচ্ছে। যদিও ইফতার পার্টিতে এখনও নরেন্দ্র মোদীর দেখা আমরা পাচ্ছি না, কিন্তু দেখা যাচ্ছে সেখানে বিজেপির অনেক বড় বড় লিডার চলে গেছে। এখন অনুরাগ ঠাকুর, যিনি গলি মারো শালোকে বলেছিলেন, সেই অনুরাগ ঠাকুর যদি হঠাৎ হঠাৎ করতে মুসলিমদের কোনো মসজিদের সামনে গিয়ে দান সত্র করতে থাকে, মোদির গিফট নিয়ে যে হাজির হয়ে যান, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। গিরিরাজ সিং যিনি বলেছিলেন যে এদেশের মুসলমানদেরকে আধার কার্ড ধরে ধরে পাকিস্তানে ভাগাবো, পাকিস্তানে তাড়িয়ে দেবো, সেই গিরিরাজ সিং হয়তো দেখা যাবে কদিন পরেই বিহারে গিয়ে মানে মোদি কা সৌগাত বিলি করছেন, মোদির উপহার বিলি করতে শুরু করছে।
আসলে বিজেপি বেকায়দায় পড়েছে। এতদিন ধরে যে বিদ্বেষের রাজনীতি করেছেন, সেই বিদ্বেষের রাজনীতির বিপক্ষে রাহুল গান্ধী যে নফরতের বাজারে ভালোবাসার দোকান খুলে দিয়েছেন, সেই ভালোবাসার দোকানকে সম্বল করেই এখন চমকে উঠছে মোদী সরকার। মোদী সরকার ভয় পাচ্ছে যে 20 কোটি মুসলমান সম্প্রদায়কে এদেশে বঞ্চিত করে, লাঞ্ছিত করে, অবজ্ঞা করে আর যাই হোক দেশের উন্নয়ন সম্ভব হবে না। অতএব তাদের মধ্যে বিভেদ তৈরি করতে হবে, তাদের মধ্যে একটা অংশকে আমার হাতে নিতে হবে, যারা গরিব মুসলমান, যারা বঞ্চিত মুসলমান, পসমান্দা মুসলমান নাকি একটা নাম দিয়েছেন উনি। এবং আমরা জানি 2022-এ উনি বলেছিলেন হায়দ্রাবাদের বিজেপির কর্মসমিতির বৈঠকে যে আমাদের পসমান্দা মুসলমানদের কাছে যেতে হবে, যারা পিছিয়ে পড়া মুসলমান। আরে বাবা, পিছিয়ে পড়া মুসলমানদের জন্যই তো সংরক্ষণের ব্যবস্থা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে পড়া মুসলমানদের জন্য তো কর্ণাটক সরকার সংরক্ষণের ব্যবস্থা করেছেন। পিছিয়ে পড়া মুসলমানদের জন্য তো অন্ধ্রপ্রদেশ সরকার সংরক্ষণের ব্যবস্থা করেছেন। তাহলে আপনাদের এত গাত্রজ্বালা হয় কেন? কেন কর্ণাটকের সরকারকে আপনারা বিরোধিতা করছেন? কেন নরেন্দ্র মোদী, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন? কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুসলমানদের নিয়ে এত বড় বড় কথা বলছেন? তারপরেও বিজেপি নেতারা চুপ করে আছেন। 32,000 মসজিদে যদি এই গিফট প্যাকেট বিলি করে মোদী সরকার বা নরেন্দ্র মোদী মুসলমানদের প্রেমিক সাজার চেষ্টা করেন, সেটা কি সম্ভব? সেটা সম্ভব হবে না। আজকে যদি এই কাজটা রাহুল গান্ধী করতেন, তাহলে কি বলতেন নরেন্দ্র মোদী? বলতেন মুসলমানদের ঈদের প্যাকেট দিচ্ছে, মুসলমানদের এই করছে, মুসলমানদের ওই করছে, ওর মুসলমানদের পার্টি হয়ে গেছে। বিজেপি কিসের পার্টি? আরএসএস কিসের পার্টি? আরএসএস কিসের সংগঠন? তারা কি করতে চাইছে? তারা কি উদ্দেশ্য নিয়ে কাজটা করছে? আসলে মূল কারণটাই হচ্ছে ভোট ব্যাংক। বুঝতে পেরেছেন? আমি আবারও বলছি, আবারও দৃঢ়তার সঙ্গে বলে যাচ্ছি, আপনারা লিখে নিতে পারেন যারা আমার বক্তব্য শুনবেন। পশ্চিমবাংলায় যদি শুভেন্দু অধিকারীদের জিততে হয়, মুসলমানদের বিরুদ্ধে চিৎকার করে লাভ নেই। কারণ মুসলিম ভোটের যদি সামান্য অংশ যদি বিজেপি না পায়, পশ্চিমবাংলার নবান্ন দখলের স্বপ্ন ছেড়ে দিয়ে বনবাসী হয়ে যাওয়া দরকার শুভেন্দু অধিকারীদের। একই রকমভাবে দিল্লির মসনদকে যদি টিকাতে হয়, আগামী দিনে টিকতে হয়, তাহলে মনে রাখবেন মুসলমানদের সন্তুষ্ট যদি না করতে পারেন, মুসলিম ভোটের একটা অংশ যদি বিজেপি না পায়, সংখ্যাগরিষ্ঠতা আর পাবে না। এবারেই পায়নি, 240টা আসনে যে আটকে গেছে, 272 পায়নি। অতএব নরেন্দ্র মোদী খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন যে দেশে বিদেশে যেভাবে মোদী সরকারকে নিয়ে চর্চা শুরু হয়েছে, এদেশের সংখ্যালঘুদের উপর যে একটা স্টিম রোলার চালানোর ব্যবস্থা করেছে মোদী সরকার, সেই ব্যবস্থা থেকে বিদেশের কাছে নিজের ভাবমূর্তিকে ফেরানোর উদ্যোগ নিয়ে মোদিকা সওগাত বিলি করতে হচ্ছে। মোদিকা সওগাত বিলি করুন, আমার আপত্তি নেই। আমরা এখনও চাই, পাপ্পু যাদব যে কথাটা বলেছেন যে নফরতের বাজারে ভালোবাসার দোকান যদি আপনি খুলতে চান খুলুন, আমাদের আপত্তি নেই, কিন্তু আর রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে একটি বিশেষ সম্প্রদায়কে আক্রমণ করবেন না। নরেন্দ্র মোদীজি, আপনি মোদিকা সওগাত দিচ্ছেন, দেন, আমাদের আপত্তি নেই, কিন্তু আপনার বিরোধী দলনেতাকে বলে দিন, শুভেন্দু অধিকারীকে, যে মুসলমানদের বিরুদ্ধে আর একটা কথাও বলা যাবে না। এদেশের প্রতিটা রক্তবিন্দুর মধ্যে, প্রতিটা মাটির মধ্যে, প্রতিটা স্বাধীনতার প্রতিটা রক্তের মধ্যে মুসলমানরা মিশে রয়েছে। এ কথা মনে রাখতে হবে, এ কথা ভাবতে হবে। এবং নরেন্দ্র মোদী যে কাজ করছেন তা নিঃসন্দেহে খুব ভালো কাজ করছেন, আমি বলবো উদ্দেশ্যটা ভালো, মুসলমানদের ঈদের গিফট পাঠাচ্ছেন, কিন্তু সেই গিফট পাঠানোর পেছনে যদি রাজনৈতিক কোনো চক্রান্ত না থাকে, সেটাই সবচেয়ে মঙ্গলজনক বলে আমাদের মনে হয়েছে। কিন্তু তারপর যদি ওয়াকাফ বিল পেশ করার চেষ্টা করা হয়, ওয়াকাফ বিলকে যদি সামনে নিয়ে আসা হয়, একদিকে মুসলমানদের গিফট পাঠাবেন, অন্যদিকে মুসলমানদের যে সম্পত্তি সেটা কেড়ে নেবেন, দুটো কাজ একসঙ্গে হতে পারে না, একসঙ্গে হতে পারে না। যোগী আদিত্যনাথের রাজ্যে মটনের দোকানগুলো বন্ধ করে দিবেন, যারা মুরগির মাংস বিক্রি করে তাদের দোকান বন্ধ করে দিবেন, তাদেরকে শুকিয়ে মারবেন, আবার তাদের বাড়িতে আপনি পাঠাবেন, গিফট পাঠাবেন, এটা হতে পারে না, দ্বিচারিতা চলতে পারে না। মসজিদে মসজিদে খোদাই করবেন, কোথায় শিব মন্দির আছে, কোথায় রাম মন্দির আছে, আবার মসজিদের সামনে দাঁড়িয়ে মুসলমানদের গিফট দেবেন, উপহার দেবেন, এটা চলতে পারে না। অতএব ভারতের সংবিধান মেনে, সংবিধানের শাসন মেনে, ধর্মনিরপেক্ষ আদর্শকে মেনটেন করে যদি রাজধর্ম পালন করেন মোদিজি, তার চেয়ে ভালো উদ্যোগ আর কিছু হতে পারে না। তবুও বলবো, ভূতের মুখে রাম নাম, এই ভূতের মুখে রাম নাম যে শুরু হয়েছে, এ থেকে অনেকটাই সাবধান হতে হবে এদেশের মুসলমান সম্প্রদায়ের। কোনো বিশেষ উদ্দেশ্য এবং চক্রান্ত না থাকলে বিজেপি কোনোদিন কোনো সময় মুসলমানদের পাশে দাঁড়াতো না, দাঁড়াবে না। এই ঈদের গিফট দেওয়ার মধ্য দিয়ে কি আছে সেটা ভবিষ্যৎ বলবে, তবে এটা খুব হালকাভাবে না নেওয়াটাই এদেশের মুসলমানদের বুদ্ধিমানের কাজ হবে। কারণ একদিকে নফরত তার দলের নেতারা করছেন, শুভেন্দু অধিকারী করছেন, হিমন্ত বিশ্ব শর্মা করছেন, অনুরাগ ঠাকুর করছেন, আর উল্টো দিকে মোদির সওগাত নিয়ে বিজেপি নেতারা মুসলমানদের বাড়ি বাড়ি যাচ্ছেন। এই দ্বিচারিতার অর্থহীন, এই দ্বিচারিতা অর্থহীন। রাজনীতির বাজারে কতটা মার্কেটিং পাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আপনাদের কি মতামত? আপনাদের মতামত প্রত্যাশা করছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা।